ভোজ্য তেলের দাম কমাতে বাণিজ্য মন্ত্রণালয়ের আহ্বানে সাড়া দেননি ব্যবসায়ীরা। বর্ধিত দামেই বিক্রি হচ্ছে বোতলজাত সয়াবিন, চড়া চাল ডালসহ মশলার দরও। রমজানের আগে নিত্যপণ্যের বাজারের এমন দশায় ক্ষুব্ধ ক্রেতারা।
বাজারে নতুন টেনশনের নাম সয়াবিন তেল। হঠাৎ করে দাম বেড়েছে লিটারে নয় টাকা। এটিকে বাণিজ্য মন্ত্রণালয় অযৌক্তিক বললেও তাতে কি আদৌ কিছু যায় আসে? ছুটির দিনে রাজধানীর মহাখালী বাজারে বোতলজাত সয়াবিন তেল বিক্রি হচ্ছে সেই বর্ধিত দামেই। তার মানে সরকার ব্যবসায়ীদের দাম কমানোর আহ্বান জানালেও কেউ কথা রাখেনি। অথচ কদিন আগেও একশো উননব্বই টাকা লিটারে যে তেল মিলেছে, এখন তা কিনতে হচ্ছে প্রায় দুশো টাকায়। সয়াবিন তেলের মতো জরুরি পণ্যের দাম বাড়ায় বেশ ভোগান্তিতে সীমিত ও মধ্য আয়ের মানুষ।
যে পরিস্থিতি এখন দেশে চলতেছে দ্রব্যমূল্যের, আমরা সাধারণ জনগণ মনে করেন চাকরি করে খাই, যারা নিম্নমানের মানুষ তাদের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের যে হারে বেতন বছরে একবার বাড়তেছে।
গত সপ্তাহে ছিল একশো উননব্বই টাকা, এখন আট নয় টাকা বাইরে সয়াবিন তেল। এখন আমরা হলো গরিব, আমরা গার্মেন্টস শ্রমিক, এখন আমরা যে বেতন পাই পরিবার পরিজন নিয়ে চলতে অক্ষম।
দোকানিদের অভিযোগ, লাভের গুড় খাচ্ছেন কর্পোরেট বেনিয়ারা। আগের মতোই লিটারে সেই পাঁচ টাকাই লাভ করছেন তারা।
এখন হলো একশো আটানব্বই টাকা। আমাদের লাভ আগেরটাই আছে, মানে লিটার প্রতি আমাদের প্রায় পাঁচ টাকা করে লাভ থাকে আর কি।
এখনও পরিপূর্ণভাবে সবগুলো আসে নাই, মাত্র দুই লিটার আসছে। আর পাঁচ লিটার আমরা এক কার্টুন নিচে আগের কিছু আছে, এখন আগেরটাই বিক্রি করতেছি। পাঁচ লিটার এখনও কাস্টমারের হাতে আমরা দেই নাই।
এদিকে চালের বাজারে দুর্দিন থামছে না। শোনা যাচ্ছে আন্তর্জাতিক বাজারে দাম কমেছে, কিন্তু দেশের বাজারে এখনও চড়া। সরু চালের জন্য গুনতে হবে সত্তর থেকে পঁচাশি টাকা কেজি প্রতি। আবার ভাতের সাথে যে আরামে একটু ডাল খাবেন সে জো নেই, কেননা দেশি মসুরের দাম এখন দেড়শো টাকা। ছেড়ে কথা বলছে না আটা ময়দাও।
দ্রব্যমূল্য চালের দাম আগের মতোই আছে, দাম কমে নাই, কিন্তু ক্রেতা নাই।
যে পরিমাণ মানুষের ইনকামের সোর্স দরকার তত পরিমাণ মানুষ সেরকম ইনকাম নাই, কারণ হচ্ছে একজনের বেচা বিক্রি আমাদের কম।
আদা রসুনের পাশাপাশি মশলার বাজারেও ঊর্ধ্বগতির খবর মিলছে। রোজার আগেই এমন দশা, তাহলে রমজান শুরু হলেই কিভাবে টিকে থাকবেন তা নিয়ে দুশ্চিন্তায় সাধারণ মানুষ। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ, ঢাকা।
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.